দেন হাতে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের আহার কার্যক্রমে আমরা রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছি।
হ্যাঁ,
যে আমাদের বাবুর্চি ভাই সব কিছু প্রস্তুত করছেন। আচ্ছা বাবুর্চি ভাই, একটু কথা বলবো আপনার সাথে?
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
এই আপনি যে প্রতি সপ্তাহে গরিব মানুষের জন্য পাক টাক করেন, হ্যাঁ, আপনার কেমন অনুভূতি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন। হ্যাঁ কি বলবো, কি কম কয়ে
এই যে আপনার হাতের রান্না রুন্না যে কইরা গরিব মানুষে খাওয়াইতেছেন, আপনি তো আপনার যে মানে যে মূল পারিশ্রমিক তা তো আপনি নেন না, তাতে তো অনেক কম নেন, এই গরিব গরিব মানুষের জন্য কম নেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ কম নেই ভাই। হ্যাঁ গরিব মানুষের জন্য আমি খেদমত করি।
হ্যাঁ, এই যে আপনি কি ভালো লাগে
হ্যাঁ অনেক ভালো লাগে ভাই। টাকা পয়সা দুনিয়ায় কি করবো ভাই, টাকা পয়সা লাগবে না আমার।
এই যে আপনি মানে গরিবদের জন্য কিছু করতে পারতেছেন, এটা আপনার কাছে ভালো লাগতেছে?
হ্যাঁ এটি মানে অনেক একটা ধন্যবাদ। আর কি বলবো কন,
এটা কি করতেছেন ভাই?
এইটা মুরগিটা ই করতেছে, মশলা মিলাইতেছে ভাই।
মশলা মিলাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা মিলার পর কি করবেন?
এটা ভাজবো।
আতিক ভাই, এই যে আপনি যে গরিব মানুষের জন্য প্রতিদিন সকালে নিজের ঘুম ভাঙা, এই যে বাজার সদাই করা, এই যে এইগুলো প্রস্তুত করা, হ্যাঁ, আপনার কিরম লাগে, মানে অনুভূতিটা একটু জানাবেন?
অনুভূতি তো আমার খুব ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে আমার এই সমস্ত কাজের জন্য আমার খুব ভালো লাগে। আমার যত গরিব ভাইদের কি অন্য কেউ বিপদে পড়ে তাদের জন্য আগে যেতে পারি, এটাই আমার, যদি আগে যেতে পারি এটাই আমার মনে ভালো লাগে।
ভালো লাগে যে একটু স্যাক্রিফাইস তো করতেছেনই, যে জানি।
তো অবশ্যই এটা বলা লাগে না, এটা তো আপনারা সবাই জানেন, স্যাক্রিফাইস না করলে হবে না। আমি যদি আমার দিকে চিন্তা করি তাহলে তো এই সমস্যা হবে না।
আলুর পরে মাংস,
প্রথমে আলু ভাজতে হয় না? আলুর পরে কি ইয়া, এটা কি মুরগি দেয়া ইয়া, মুরগির তেহারি।
মাংস পাবে আর মুরগির তেহারি। হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তাদের আলু ভাজা ইয়া হচ্ছে। আলু ভাজার পরে তো ইয়া ভাজবেন না, মুরগি ভাজবেন।
মুরগি।
এখন মুরগি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন যে মুরগির মাংস ভাজা হচ্ছে। মানে এখানে এমনভাবে পাক করা হয় যেরকম ছোটোখাটো একটা বিয়ার অনুষ্ঠান বা ছোটোখাটো যে অনেকে জন্মদিনের অনুষ্ঠান করে, যে একবারে সহকারে, মানে যারা আমরা যেরকম খাবার খাইতে পারি, যেরকম মানে পছন্দ, যে গরিবদের খাওয়া বলে যেটা খারাপ খাবার বা খারাপভাবে রান্না বা ইয়া, আমরা কিন্তু এখানে অনেক উপকরণ যেইগুলো আমরা বিয়া বাড়িতে আমরা আপনারা দিয়ে থাকি, এখানে আমরা সব উপকরণই দিই, যে কোথাও না, খাবারটা যেন সুস্বাদু হয়, খাবারটা যেন সুস্বাদু হয়, খাবারটা যেন সবাই মন মতো খাইতে পারে, সবাই এই চেষ্টাই করে। দেখেন আলুর কি সুন্দর রং আসছে, অনেক সুন্দর রং আসছে আলুর। আলু ভাজা শেষ, এর বিভিন্ন মশলা, মুরগির মাংস, এই যে মুরগির মাংস আরো ভাজতেছে। আসলে মুরগির মাংস দিয়ে এখানে ভাই, এখানে কতজন মানুষের খাবার আয়োজন করে থাকতেছেন আপনারা?
150 লোকের আয়োজন করা হচ্ছে
150 লোকের খাবার আয়োজন করেন, প্রতি শুক্রবারই করেন।
শুক্রবার।
ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে সহায় হন। যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 150 লোকের খাবারের আয়োজন করে, একবারে ঘরোয়া খাওয়ানোর মতো, যে গরিবদের খাওয়াবে দেখা বইলা যে খাবার ইয়া তা না, খুব ভালো কোয়ালিটির মানসম্পন্ন খাবার তারা তৈরি করতেছে।
আইছে ওসমান আইছে, আবার বাইক যাইতাছে।
আমাদেরকে এক কনস্ট্রাকশন সাইট থেকে অনেকগুলো কাঠ দেওয়া হয়েছে, যে আমাদের মনে হয় যে এই কাঠ দেওয়া বছর পার হয়ে যাব। এই যে দেখতে পারতেছেন যে কত শুকনা লার্কি, এটা আমাদেরকে ফ্রি দেওয়া হয়েছে, যে জানি আমরা পাক করে গরিব মানুষদের ই করতে পারি। যে কনস্ট্রাকশনের এক ইঞ্জিনিয়ার ভাই, এই যে আমার বন্ধু ইয়া করতেছে, শুকনা লাকড়িগুলা বেছে বেছে বাইর করছে। এখানে প্রায় 18 কেজি মাংস, যে মাংসগুলোকে 3 ভাগে ভাজা হচ্ছে।
দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুদের রান্নার তত্ত্বাবধানে আছে। কি কি দিতেছেন ভাই?
আলু বোখরা, কিশমিশ সবই।
রাও তুমি দাও।
এ দিব যে মুরগিতে দেখ না একই এক কেমন হয়।
একই তো সমস্যা কি?
আসসালামু আলাইকুম, আমি shahin sikder। দেখতে পাচ্ছেন আমাদের কাজের যে আমরা গরিব দুঃখী মানুষের জন্য পাক করতেছি, যে আপনাদের অবশ্যই দোয়া সহযোগিতা আছে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ যে আমাদের এরকম পাশে থাকবেন। আমরা যেন গরিব মানুষদের আরও সুন্দর আরও উন্নত মানের খাবার খাওয়াইতে পারি সেই দোয়া করবেন। আমাদের এই কার্যক্রমগুলো আপনারা দেখতেছেন।